ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে নীতিকথা এবং উপদেশমূলক। নিশ্চয়ই জীবন ও সমাজের সাফল্য ও শান্তি লাভের জন্য কিছু নীতিকথা, উপদেশমূলক বাণী জানা দরকার। তো শুরু করতেছি নীতিকথা, মোরাল টিচিং। সততা সর্বোৎকৃষ্ট নীতি। সত্য কথা বলুন, ন্যায়ের পথে চলুন। মিথ্যা ও অসততা ক্ষণিকের লাভ দিলেও শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। অন্যের প্রতি দয়া ও সম্মান। যেমন ব্যবহার আপনি নিজে পেতে চান, অন্যদের সেরকম ব্যবহার করুন। ক্ষমা ও সহানুভূতি মানবিকতার চিহ্ন। কঠোর পরিশ্রমের মূল্য। আলস্য ধ্বংসের মূল। পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। নিষ্ঠার সাথে কাজ করলে ফল একদিন আসবেই। ধৈর্য ও সংযম। ধৈর্য ধরে অপেক্ষা করুন, তাড়াহুড়ায় ভুলের সম্ভাবনা বাড়ে। সংযমী ব্যক্তিই প্রকৃত সুখী। জ্ঞানের গুরুত্ব। জ্ঞান অর্জন করুন, কারণ জ্ঞানই মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। Advice for life, উপদেশমূলক বাণী। নিজেকে জানুন, আপনার শক্তি ও দুর্বলতা চিনুন, তাহলে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সময় মূল্যবান, সময় অপচয় করবেন না। প্রতিটি মুহূর্তকে কাজে লাগান। কালকের জন্য যা করা যায় আজকেই করুন। লোভ ত্যাগ করুন। অতিরিক্ত লোভ মানুষকে পতনের দিকে নিয়ে যায়। পরিমিতিবোধ বজায় রাখুন। পরিবার ও বন্ধুকে গুরুত্ব দিন। ধন সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু প্রকৃত সম্পর্ক চিরকালীন। প্রিয়জনদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। আত্মবিশ্বাস রাখুন। নিজের উপর বিশ্বাস রাখুন। ভয়কে জয় করুন। আপনি যা কঠিন মনে করবেন তা করতে কখনো পিছু হবেন না। হাদিস ও প্রাচীন জ্ঞানের কিছু বাণী রয়েছে এই সম্পর্কে। যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। হাদিস থেকে বলা এই কথাটি। অহংকার ধ্বংসের কারণ, বিনয় উন্নতির সিঁড়ি। মুদ্রা কথা মানে মূল কথা, সৎ মানুষ সৎ থাকুন, পরিশ্রমী হন, অপরকে ভালোবাসুন, এটাই সুন্দর জীবনের মূল মন্ত্র।
আপনার জীবন যদি এই নীতিগুলো মেনে চলে, তাহলে তা অর্থপূর্ণ ও সুখীময় হবে। আজকে এই পর্যন্তই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।